এই মুহুর্তে যদি আমাদের রিজনের কথা বলি এই ইসম একটি কিন্তু ইনটেন্স থাকবে আমাদের রিজনে কারণ হিসাবে যদি প্রথমে বলি যে একটা ঘূর্ণাবত রয়েছে যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্ট ইউপির উপরে আর একটা অক্ষরে কালে রয়েছে ঝাড়খণ্ড থেকে সাউথ আসাম এ ক্রস আমাদের সাউথ বেঙ্গল ফলে চান্সেস রয়েছে যে ঠান্ডা ইস্যম অ্যাক্টিভিটি অনেকটাই হবে সাউথ বেঙ্গলে 19 20 21 22 তারিখ থেকে কিন্তু সাউথ বেঙ্গলে এই সময় অ্যাক্টিভিটি কমে যাবে তবে নর্থ বেঙ্গলে আগামী 5 দিন 19 থেকে 23 তারিখ পর্যন্ত চান্সেস রয়েছে যে থান্ডার স্ট্রং অ্যাক্টিভিটি হবে 19 তারিখে যদি বিশেষ করে বলি যে হয়তো থান্ডারিসকোয়াল হবে উইন্ড স্পিড 50 60 কিলোমিটার তার সঙ্গে লাইটনিং আর সিলা বৃষ্টি চান্সেস রয়েছে लाइट टू मडरेट रेन इस्ट मिदनापुर वेस्ट मिदनापुर मुर्शिदाबाद वीरभूम और वेस्ट बर्धमान जिलागुल लाइटनिंग, और संगे गीम फर्टी फिफ्टी किलोमीटर क्यों थउथ बेंगल कूड़ी तारीख के चान्स रही है थंडरस्टॉर्म लाइटनिंग और लाइट टू मॉडरेट रेन और संगे विंड थे फर्टी फिफ्टी किलोमीटर पर आवर्स অমউডাউনি সমস্ত জেলাতে থাকবে এই ইনটেনসিটিটা কমবে আর 21 তারিখের চান্সেস রয়েছে যে গ্যাস্টিক উইন্ড থাকবে 30 40 কিমি পার আওয়ারস 22 তারিখ থেকে साउथ বেঙ্গলিতে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটা কমে যাবে এবার নর্থ বেঙ্গলে যদি বলি আজকের দুএক জায়গা কিন্তু নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে কাল থেকে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নর্থ বেঙ্গলে কিন্তু বাড়বে ঠান্ডার সময় অ্যাক্টিভিটির সঙ্গে উইন্ড থাকবে থার্টি ফর্টি কিলোমিটার পার আওয়ার্স ডে ফাইভে অর্থাৎ তেইশ তারিখে চান্সেস রয়েছে কুচবিহার আলিপুরদার আর জলপাইগুড়িতে হয়তো দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টি চান্সেস রয়েছে এত ঠান্ডার সময় দুটো ইমপ্যাক্ট রয়েছে প্রথম হচ্ছে যে ভেজিটেবল ক্রপসে কিন্তু ড্যামেজ চান্সেস রয়েছে আর সেকেন্ড হচ্ছে যে ড্যামেজ টু লুজ আনসিকিওর স্ট্রাকচার যদি অ্যাডভাইস বলা যায় একটাই অ্যাডভাইস যে ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটি যখন হবে লাইটনিং হবে তখন ওপেন এরিয়াতে যেন লোকজন না থাকে যে কোনো গাছের নিচে কিন্তু ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটির সময় না থাকাই ভালো আর এই দুটো হচ্ছে মেন অ্যাডভাইস রেস হতে যে এইগুলো তাহলে সময়ের ফ্রিকোয়েন্সিটা খুব কম মানে সারা দিনে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা হবে rest টাইমে কিন্তু ওয়েদার মোটামুটি রেইন বা থান্ডারি স্টর্ম অ্যাক্টিভিটি হবে না তবে যেটা বললাম যে এই এক संजय সাজেস্ট আমরা বলছি at the time of lightning conversation কিন্তু এটা মনে রাখতে হবে আমরা কন্টিনিউয়াসলি ওয়াচ করছি এন্ড আউকার্স ওয়ার্নিং কিন্তু আমরা continuously देते तापমাত্রা তাপমাত্রা যদি বোধি যে তাপমাত্রা আরো 2 ডিগ্রি কিন্তু ম্যাক্সিমাম আর 2 ডিগ্রি মিনিমাম টেম্পারেচার কিন্তু ফল করবে অর্থাৎ এখন মোটামুটি তাপমাত্রার কাল পড়ছো ম্যাক্সিমাম টেম্পারেচার বলছি কলকাতা এর বিশেষ করে 26 থেকে 28 ডিগ্রির কাছাকাছি থাকবে আর উইকেন্ডের দিকে হয়তো 30 এর কাছাকাছি চলে আসবে যদি দেখি আমরা হয়তো একুশ বাইশের কাছাকাছি এখন তিন থেকে চার দিন থাকবে গোটা জেলাতেও কিন্তু এরকম পরিস্থিতি থাকবে পশ্চিমের জেলাগুলোতে আলরেডি তাপমাত্রা কুড়ির নিচে চলে এসছে আর এইটা কিন্তু পার্সিস